রাখ রাখ, তুই দেখ, দাঁড়া।
সাতক্ষীরা শ্যামনগরে বসতবাড়ির প্রাচীর থেকে দুটি বড় সাপসহ ৪৫টি পদ্মগোখরা সাপের বাচ্চা উদ্ধার হয়েছে। রোববার উপজেলার ঈশ্বরীপুর ইউনিয়নের খাগড়াঘাট এলাকার মৃত আব্দুল বারী সর্দারের ছেলে মহিউদ্দিন সর্দারের বসতবাড়ি থেকে সাপের বাচ্চাগুলো উদ্ধার করা হয়। গৃহকর্তা মহিউদ্দিনের বরাত দিয়ে তার ভাইপো জান্নাতুল নাইম জানান, চাচার বাড়ির সামনে প্রাচীরটি বেশ পুরাতন হওয়ায় তা ভেঙে নতুন করে নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। এজন্য রোববার প্রাচীর ভাঙার কাজ শুরু করলে শ্রমিকরা প্রথমে একটি সাপের বাচ্চা দেখতে পায়। পরে সেখানে সাপের অনেকগুলো ডিম দেখতে পেয়ে তারা সাপুড়ে ডেকে আনেন। সাপুড়ে এসে একে একে দুটি বড় সাপসহ ৪৫টি সাপের বাচ্চা উদ্ধার করতে সক্ষম হন। ঈশ্বরীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান GM Shokor Ali জানান, সাপগুলো স্থানীয় বন বিভাগের কাছে হস্তান্তরের পরামর্শ দেওয়া হয়েছে।
এসো, ব্যস্ত এসো। তুই কোথায় এখন, কোথায়? হ্যাঁ ভাই, বোঝা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, সাপড়ে সাপড়ে সাপড়ে। অনেক বড়। তুমি আইসো আইসো ভাই।